হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। আমার শরীরটা একটু খারাপ ছিল, যার কারণে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। ভিডিওর টাইটেল দেখে তো বুঝেই গেছো ভিডিওটা কি হতে চলেছে, তবুও বলে দিই আমরা আজকে যাচ্ছি বাড়ি। আর বাড়ি দিয়ে এটা আমি শ্যুট করতে পারিনি, মানে আমার ওই বাড়ি যাচ্ছি, তো বাইরে দিয়েই শ্যুট করলাম। আর দেখো এদিকে বাবুও ঘুমিয়ে পড়েছে, তো ভিডিও করতে আমার একটু অসুবিধাই হচ্ছিলো। কিন্তু এই জায়গাগুলো একটু তোমাদের না দেখালেই নয়, কারণ আমার তো গ্রামের সিনারি খুব ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমরা যেতে গিয়ে রাস্তায় পড়লো রাজহাঁস, আর রাজহাঁসগুলো বিনা কারণে আমাদের পিছু করতে লাগলো। তো আমরা ওখান থেকে কোনো রকম বেরিয়ে এসেছি আর চলে যাচ্ছি কল্যাণী। আর জানো তো এই রাস্তাটায় আমার অনেক স্মৃতি রয়েছে, তার জন্য তোমাদেরকেও দেখালাম। তো চলে এসেছি এখন আমরা বাজারে, কল্যাণীতে এসেছিলাম। কল্যাণী বেদিভবন বাজারে এখন আমরা একটু ফুচকা খেয়ে নেবো। ও একটু বায়না করছিলো, আর ওইদিকে দেখো আমার ছেলে একটা গাড়ি দেখেছে, তো সেটাই দেখাচ্ছিল। ও না এখন ভীষণ বায়না করে, রাস্তায় বেরোলে ও খুব বায়না করে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তো এখানে আমরা দাঁড়িয়ে ডিসাইড করছিলাম কি নেব, আসলে কিছুই বুঝতে পারছিলাম না কি নেব আমরা দুজনেই, তাই ভাবছিলাম। তো ফাইনালি আমরা চলে আসলাম একটা কেকের দোকানে। আর এখানে এসে আমার ছেলেই পছন্দ করছিল কি নেবে, তো ওর পছন্দ মতনই নেওয়া হলো স্ট্রবেরি কেকটা। আশা করি যার জন্য নিচ্ছি তারও পছন্দই হবে। কেক বাদে ও আরও কী কী নিচ্ছিলো এখান থেকে। তো চলো আমাদের গিফট নেওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার হাতে এটা কি, এটা আমার শাশুড়ি পাঠিয়েছিল ওর জন্য গিফট, তো জানি না পছন্দ হবে কিনা, তবুও আমরা এখান থেকে একটু কেক নিয়ে নিলাম। তো চলো এখন বাড়ি যাব, আমার তো বাড়ি যাওয়ার জন্য অনেক তাড়া রয়েছে। তো আমরা বাড়ি চলে এসেছি, আর এসে দেখি মা সন্ধ্যা দিচ্ছে। তো বলে দিই আজকে আমার দাদার ছেলে সন্টামনার হ্যাপি বার্থডে। তো তার জন্য দেখো এখানে দিদি পায়েস রান্না করছিল, বড়দি।
পায়েস, পায়েস, বড় পিসি রান্না করছে পায়েস। এই যে আমাদের পেতনি, পেতনি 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 বৌদি।
তেজপাতা তোমার শ্বশুর লাজ কাটা।
আমার শাশুড়ি কিন্তু দেখবে ভিডিওটা, তোমার দেবে। আর এই যে মেজো পিসি এখানে কাটছে আলু আর পেঁয়াজ। আর এখানে রান্না হচ্ছে ফ্রাইড রাইস, আর করছে হচ্ছে আমার ভাই। এই দেখো দেখো কিরকম রান্না করছে, সব দিয়ে সিদ্ধ করছে, বুঝছে বুঝে।
শেফ শেফ সিদ্ধ ভাত। আনলাম না এবং দু মিনিট বিস্কুট নিয়ে আয়, ওটা গোপালের কাছে দে, বিস্কুট নিয়ে যা। ও
তোমার দাদা ইত্তাবনি
স্ট্রবেরি খাবে। বাবা কি খাবে?
লাল হবে।
হ্যাঁ লাল স্ট্রবেরি খাবে, ঠিক আছে দাদা?
ওই স্ট্রবেরি কেকই কাটবে। আমাদের এই বেদুয়া বানাও মেয়ে আমরা
আমরা চার বোন বেরিয়েছি, আর এদিকে সামনে দাদা বেরিয়েছে,
কত কিছু ভেবে কোথায় ভিডিও করবো।
দাদা লাইট অফ করবে।
আমরা চার বোন মিলে আবারও বেরিয়ে পড়েছিলাম একটা কেক নিতে। আমরা সবাই এক জায়গায় হলে না খুব আনন্দ হয় আমার বাড়িতে। তো এদিকে দেখো কেকের সব সাজিয়ে দিয়েছি। আর এখানে আমার বরকে ফোনটা দিয়েছিলাম, কোনো ভিডিও কিছু করেনি, তো একটু খাওয়া দাওয়া দেখালাম। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।